হঠাৎ অদ্ভুত সাদা জর্জেট জামা পরে ভিন্ন লোকের শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এরই মধ্যে শবনম ইয়াসিন Bubly র হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি স্ত্রী ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একদম অদ্ভুত সাদা জর্জেট জামা পরে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির রয়েছেন। তিনি দাঁড়িয়ে রয়েছেন সিঁড়ির পাশে। দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছে। এর আগে কখনো এমন লোকের শবনম Bubly কে দেখা যায়। এদিকে বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একের পর একে ফটোশুটে হাজির হচ্ছেন, যেখানে শবনম Bubly কে সবসময় নিত্য নতুন লোকে দেখা যায়। বর্তমানে শুধু সোশ্যাল মিডিয়ায় ফটোশুট নিয়ে আলোচনায় থাকে এমনটি নয়, বিভিন্ন প্রোগ্রামের পাশাপাশি বিভিন্ন সিনেমাতেও কাজ করে বেশ আলোচনার মধ্যে রয়েছেন তিনি। বর্তমানে শবনম Bubly র লুক স্টাইল গেটআপ নিয়ে কিন্তু অনেকটাই প্রশংসা কামিয়েছেন। তবে বর্তমানে ঈদের ফিতরের শবনম Bubly র জঙ্গলি সিনেমাকে কেন্দ্র করে আরো বেশি আলোচনা ও প্রশংসার মধ্যে রয়েছেন তিনি। যে সিনেমাতে শবনম Bubly কে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা গিয়েছে। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গেছে শবনম Bubly র পিনিক নামে সিনেমাতেও আরো একটু ভিন্ন স্টাইলে দেখা যাবে তাকে। এর আগে কখনো এই সিনেমাতে যেভাবে কাজ করেছে এরকম লোকে দেখা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।